বাসা না?
জি, উনি আপাতত এই স্ট্রোক করার পরে ভালো মতো চলাফেরা করতে পারে না, ইনকাম তো নাই আর কি।
এনার কি সমস্যা জানা বললেন? হ্যাঁ, ও বাড়ি ঘরের অবস্থা তো ভালো না।
বাড়ি ঘরের অবস্থা মোটামুটি।
আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
জি ভালো আছি।
এই যে আপনাদের জন্য ঈদের বাজার নিয়ে আসলাম, হ্যাঁ? আর এই যে সাথে 1 কেজি গরুর মাংস আছে। আর এই যে ভাই নাকি অসুস্থ, নেন
জি জি, ৯ মাস
দেখান ভাই, একটু দেখান,
নেন, এই যে মাংস নেন।
স্ট্রোক করেছে।
এই বিছানায় পড়ে আছে কতদিন এইভাবে?
৯ মাস।
দেখান তো। হ্যাঁ, আমার তো
ভাই ভালো আছেন? হাতে শক্তি পান না নাকি?
এখন কাজ কাম করতে পারে না।
এই 7 মাস ধরে এই ঘরে পড়ে আছেন এভাবে? আহারে। তো এমনি ইয়ে ডাক্তার মাক্তার দেখানো হয় নাই?
দেখাই।
তো এই ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে আল্লাহর রহমতে চেষ্টা করেন, ওষুধপালা খান, সুস্থ হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ দেখেন, দোয়া করি যেন দ্রুত সুস্থ হয়ে যায় আপনার হাজবেন্ড।
ডান পাশ পড়ে গেছে, স্ট্রোকে প্যারালাইজড।
জি জি, স্ট্রোক করে প্যারালাইজড হয়ে গেছে।
তো এই যে আমাদের আজকের এই বাজারটা মনির ভাই সাউথ কোরিয়া প্রবাসী ভাইয়ের পক্ষ থেকে ঈদের বাজারটা দিয়ে গেলাম। ওনাদের বিস্তারিত আপনারা সব শুনলেনই। তাহলে রুবেল ভাই চলেন আমরা ওই যে ওই পাশে আরও কিছু বাকি আছে ওইগুলা, হ্যাঁ ওইগুলা দিয়ে আসি।
হ্যাঁ, দুটো বাকি আছে, আসেন।